Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো মায়ের জন্য দুটো শাড়ি এনেছি, মনসা মা আর শীতলা মা দুই মায়ের জন্য দুটো শাড়ি এনেছি পুজো দিব বলে।
এই যে শাড়িটা, এইটা কিন্তু আমি এনেছি মনসা মাকে দিব বলে। শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে, ছোট ছোট ফুল আছে পুরো লালের ওপরে। তো আজকে হচ্ছে বড় পুজো, তাই আমি আজকেই পুজো দিয়ে, মানে আজকে শাড়ি দিয়ে তারপর ফল আরো ধূপ সিঁদুর দিয়ে পুজো দিব। তো এই শাড়িটা এনেছি মনসা মায়ের জন্য। আর এই যে দেখো, এই শাড়িটা এনেছি আমি শীতলা মায়ের জন্য। আমি নিজেই কিন্তু পছন্দ করেছি, কিন্তু মাকে নিয়ে গেছিলাম। তো এই যে দেখো, সুতির দুটো শাড়ি আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নিজের জন্য দেখো, নিজের জন্য আমি আজকে শাড়ি পরেই যাব। কি শাড়ি পরবো একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু এই হারটা পরেই যাব, দেখাচ্ছি। দেখো, এই পার্লের চোকারটা পরেই যাব। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, দেখো কেমন লাগছে বলো। শাড়ি টাড়ি পরলে আশা করি ভালো লাগবে। আর কালকে বোনেরা এতটাই অভ্র মাখিয়েছে কি বলবো, পুরো ভূত বানিয়ে দিয়েছে। আমার কিন্তু খুব সুন্দর লাগছে এইটা। দেখো, পার্লের চোকা তো সবারই আছে, তো এটাই আমি পরবো। আর মায়ের একটা দুল পরে নিবো। আর এমনিতে না, এমনি আর হারগুলো আমার প্রচুর আছে, এমনি যে মানে কসমেটিকের যে ইমিটেশন যে হারগুলো অনেকগুলোই আছে, কিন্তু এগুলো আর পরতে ভালো লাগে না, সোনা পরতে ইচ্ছা করে এখন শুধু শাড়ি পরলে আর কি। তো এইটা আমি এনেছি। তো এনেছি বলতে এটা আমি সোনা দোকান থেকে বানিয়েছি পরবো বলে। তো চলো, আর কিন্তু কিছুই নেই। তো আর কি শাড়ি পরবো তো তোমাদেরকে আমি দেখাবো, কেমন কি সাজগুজ করলাম সেটাও দেখাবো। এখন আমি পুজো করবো, ড্রেস আরো চেঞ্জ করে চান করে পুজো করব, তারপরে রেডি হবো। তো কি কি করছি না করছি আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিও কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো।
চান টান করে বাড়িতে পুজো টুজো শেষ করে তারপর দেখো নিজে রেডি হচ্ছি। মা বলছিল ফল আরও কাটতে, কিন্তু তারপর মা বললো তুই ভালো করে ফল টল গুছিয়ে রাখতে পারবি না, তুই তার থেকে আগে রেডি হয়ে যা, আমি না হলে কেটে নেবো। তো দেখো আমি এখন রেডি হচ্ছিলাম, আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি কেমন মেকআপ করি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ওটা শর্টস ভিডিওতে ভালো করে শেয়ার করব। তো আমি কিন্তু মেকআপের এমও জানি না, কিন্তু হ্যাঁ আমি মেকআপ ক্লাসে ঢুকেছি। আমার মানে মেকআপের প্রতি আলাদা একটা টান আছে, প্রথম থেকে অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি মেকআপ শিখবো, কবে শিখবো কবে শিখবো। ফাইনালি আমি মেকআপ ক্লাসে ঢুকেছি, জানি না কতটা কি কেমন কি পারবো না পারবো। তো আমি যতটা জানি ওইটাই করি, কিন্তু তারপর আরো ভালো করে শিখবো। তো আমি কেমন কি মেকআপ করেছি ওটা তোমাদেরকে শর্টসে একটা শেয়ার করে দিব। তো এখন দেখো হার আরো সবকিছুটা পরে নিচ্ছি। আমি কিন্তু একটা হার বানাতে দিয়েছিলাম, ওটা বানাইনি, তাই জন্য এটা আমাকে নিতে হলো। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছিলাম না না, তারপর মা এগুলো সব গুছিয়ে নিয়েছে। দেখো আমাকে বললো তুই নিয়ে যা, তো আমি নিয়ে যাচ্ছিলাম। আর এতটাই রোদ, এতটাই রোদ, কি বলবো, শাড়ি সামলাতে পারছি না।
দেখো পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি, শাড়ি সামলাতেই পারছি না।
শাড়িটা অনেকটাই বড়, মানে ব্লাউজের পিসও আছে এর মধ্যে, তার উপর আমি ওইটা ধরেছি, চুল আবার ঠিক করতে পারছি না, মানে পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। দেখো আমাদের গ্রামের মনসা মা কত সুন্দর লাগছে, তাই না? তো আমরা কিন্তু অনেকটাই লেট করে গেছিলাম, তাই জন্য কিন্তু সবাই পুষ্পাঞ্জলি দিয়ে চলে গেছিলো, ভিড় একটু কম ছিল। তাই আর বেশি দেরি না করে বসে পড়লাম পুষ্পাঞ্জলি দিতে। পাশে যে বসছে সে একজন ভাই হয়, আমাদের নিচের ব্যাচ পড়তো। ওর মনে হয় কলেজ কমপ্লিট হয়ে গেছে, না এখন হয়তো থার্ড ইয়ার চলছে, আমার তো কমপ্লিট হয়ে গেছে। মানে ছোটবেলায় যখন 9-10-এ আরো পড়তাম তখন একই স্যারের কাছেই পড়তাম। যাই হোক, এইখানে আমি ওই ভাইটাকেই ডাকছিলাম, তার কারণ হচ্ছে আমার পেছনে একটা মেয়ে দেখতে পাচ্ছ, ওই আমাকে ফটো আরো তুলে দিচ্ছিল। বাচ্চা মেয়ে তো ভালো করে তুলে দিতে পারছে না, তো তাই জন্য ভেবেছিলাম আমি একটা মতন তুলবো, ভালো হোক খারাপ হোক একটা থাকলো। আর সেজেছি যখন একটা ফটো না থাকলে একটা কেমন একটা লাগে। তো ওই ভাইটা বললো আমি কি যাবো নাকি তুলে দিব, আমি তখন বললাম হ্যাঁ আয়। তো ও এসে কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দিয়েছিল, ফটো না কি সুন্দর সুন্দর তুলে দিয়েছে। সিরিয়াসলি বলছি, ও জানি না আমার ব্লগটা দেখছে কি দেখছে না।
মানে পুষ্পাঞ্জলি দিতে যাবো, পুষ্পাঞ্জলি দিতে যাবো, গ্রামের পুজো, গ্রামের পুজো বলতে বলতে গাইস আজকে দুদিন হয়ে গেল। মনটা একটু খারাপও লাগছে, কি করব, কিছুই করার নেই। তো পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। মাকে দেখো কতটা চলে গেছে, শাড়ি সামলাতে পারছি না। আর এমনিতে কটা বাজে এখন? এখন বাজে 2:34। খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো গিয়ে খাওয়া দাওয়া করবো চেঞ্জ আরও করে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আমাদের গ্রামের রাস্তা হচ্ছে, দেখতেই পাচ্ছ গ্রামের রাস্তা হচ্ছে, শাড়ি খুলে খুলে পালিয়ে যাচ্ছে। দেখো আমার অবস্থাটা গাইস, দেখো আমি নিজের মুখটা আয়নায় দেখিও নি, মানে পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি তো ভীষণই গরম লাগছে, তো মুখটা এমনি ধুয়েছি। দেখো ছোটোবেলাকার বান্ধবী এসে আমার চোখ বন্ধ করে রেখেছে, আমি বুঝতেই পারিনি। আমি ভাবছি কে এত বড় বড় নেল কে চলে এলো, বুঝতেই পারিনি আমি। তো এ চলে এসেছে, বলছে আমাকে ব্লগে নিবি না, ঠিক আছে ফার্স্ট আমার ব্লগে আমি দেখিয়ে দিলাম। এ গল্প করছি, তাই ভাবলাম কি ছোট্ট একটা ভিডিও করি, স্মৃতি হিসাবে থাকুক। ও থাকবে মোটামুটি কিছুদিন, গ্রামের পুজোতে এসেছে। ও না আমাকে অনেকবার বলছিল কল করতে, আমি কল করিনি, বললাম করবো কোনো একদিন করবো। ও রেগে গেছে, ও রেগে গেছে।
আমি ইনস্টাগ্রাম পেজটা ফলো করে দিতে বলবি নেলসের পেজটা।
ও নেলস খুব ভালো করে, দেখো হাতটা দেখো কি সুন্দর করেছে, দেখেছো? দারুণ করে ও, দারুণ করে। আমাকে একবার করে দিবি রে? না ও নিজেই বলেছিল, বল তুই যদি নেলস আরও করবি আমার কাছে করবি, এরকম বলছিল। বা ইনস্টাগ্রাম কি নামে আছে তোর?
আমার দুটো আইডি আছে, একটা যেটা প্রফেশনাল আইডি, এটা কিছুদিন হলো পেজটা ওপেন করেছি, বেশি দিন হয়নি আর বেশি পোস্টও নেই ওতে। ওটা হচ্ছে গ্লসি প্রিয়াঙ্কা 26, আর নর্মাল আর একটা আছে ওটা প্রিয়াঙ্কা দাস, প্রিয়াঙ্কা দাস 123 এরকম কিছু একটা আছে।
প্রিয়াঙ্কা দাস সার্চ করবে তাহলেই পেয়ে যাবে।
তো ওকে একটু ফলো করে নিও, যেই নামটা বললো
এফবিতে প্রিয়াঙ্কা দাস করে আছে, এফবিতেও ফলো করতে পারো চাইলে।
ফলো করে নিও। টাটা, পরে কথা হচ্ছে, এখন একটু বসে গল্প টল্প করি।
আমি রিসেন্ট ওই মানে তোমরা যদি সবাই যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি নেলসের কিছু ভিডিও পোস্ট করব, মানে কিছু শেখানোর কোনো বেসিক থেকে অ্যাডভান্স নর্মাল যা হয় ওটা আমি ভিডিওর মাধ্যমেই জানাবো। যদি সেইভাবে আমি দেখতে পাই ইন্টারেস্টেড আছো তোমরা সবাই, তাহলে আমি ছোট ছোট পোস্ট করবো।
ফ্রেন্ডস, অনেক দিনের পর কিন্তু আমি এই দিকটাই এলাম। তো আমাদের এখানে ক্লাব, তো ওই পুকুরটার কাছে, এটা আমরা কি বলি, পুকুর বলি। তো অনেক দিনের পর কিন্তু আমি পুকুরে ঘুরতে এলাম। আর এই কারণেই এসছি, আমার একজন বান্ধবী বাইরে থেকে এসছে, মানে বোম্বাইয়ে থাকে, বোম্বাই নয়, ও থাকে হায়দ্রাবাদে, ওর মা বাবা বোম্বাইতে থাকে, বোম্বাই না মুম্বাই এরকম কোথাও একটা থাকে। তো ও এসছে, ও গিয়ে আমি তোমাদেরকে তো বললামই, তো ও গেছে বাড়িতে ড্রেস চেঞ্জ করতে। তো বাইকে ওর একজন দিদি, দিদি বলতে হ্যাঁ ওর পিসিমণির মেয়ে, আর আমার দুজন, তো তিনজন মেয়ে মিলে যাবো বাইকে ঘুরতে। কি যে মজা লাগছে, স্কুটিতে তো মেয়েরা ঘোরে, বাইকে ঘুরবো, সবাই তো তাকাবেই। তো আমি বসছি, ওরা আসবে দিলে যাবো।
আজ পুরো সেই এনজয় হবে। দেখো ইনি হচ্ছেন ড্রাইভার, ও বাইক চালাবে, আর দোলন, তারপরে আমি, তিনজন মিলে বসে যাব এখন ঘুরতে। কোথায় যাব জানি না, তো কাছাকাছি যাব। 7 মাইলে গেছিলাম, তাও আবার বাজার করতে। ফার্স্ট টাইম আমি যাচ্ছি আমার বান্ধবীর সঙ্গে বাজার করতে। কোনোদিন জন্মে কোনোদিন বাজার করতে আমি যাইনি, ফার্স্ট টাইম আমি যাচ্ছি, আমার কিছু এক্সপিরিয়েন্স হবে। তো মানে এতটাই আনন্দ হয়েছিল কি বলবো, সবাই তাকিয়ে আছে, রিয়াকশন মানে পাবলিক রিয়াকশন কিন্তু সেই লেভেলের আসছে। আমি যদিও পাবলিক রিয়াকশন নিইনি, কিন্তু রিয়াকশন গুলো সত্যি মানে দারুণ আসছিল। কিন্তু এইখানে দেখো বাজার টাজার করা হয়ে গেছে। তো এখন চলে এসেছিলাম ফুচকা খাবো বলে। মেয়ে বলে কথা, মেয়েদের তো ফুচকা খেতে একটু বেশিই ভালো লাগে, তাই না? আর আমারও ফুচকা খেতে ভীষণ ভালো লাগে।
দেখো এটা ছেলে না মেয়ে একটু কমেন্ট করে জানাবে তো। কি সুন্দর তার চোখগুলো, দারুণ লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তার মা আসেনি, নিচে কাজল পরবে কি পরবে না তার কি জানি, আমি যতটুকু পেরেছি করেছি, তার মা এলে বলবে, তার মা এলে বলবে। বেশ তো ভালো লাগছে। এটা কিন্তু ছেলে, ঠিক আছে, এটা মেয়ে নয়, এটা ছেলে। দেখে মনে হচ্ছে মেয়ে, মুখটা দেখে মনে হচ্ছে মেয়ে, কিন্তু এটা মেয়ে নয়, এটা ছেলে। দেখো এটা ছেলে, দেখতেই পাচ্ছি।
সন্ধ্যার দিকে চলে এসেছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবো বলে। এই যে বোনটাকে দেখো, এর নাচগুলো আমার দারুণ লাগে। ও আগে আমার সঙ্গে রিলস করতো, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো ও কিন্তু সত্যি ড্যান্স দারুণ করে, আমার দারুণ লাগে। ওর কাছ থেকে আমি শিখতামও, তো দারুণ লাগে ওর ড্যান্স। তো যখন ড্যান্স করছিল তখন আমি ভিডিওটা করছিলাম, তার আগে কোনো ভিডিও আমি শুরু করিনি। তার কারণ হচ্ছে এর ড্যান্স আমার ভীষণই ভালো লাগে, নাচের স্টেপগুলো, আর ও এমনিতেও নাচ শেখে। তো।
মাঝখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, ওর জন্য অনুষ্ঠান বন্ধ ছিল। তারপরে আবারও দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো গ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামের বাচ্চাদেরকে নিয়ে আগে আমিও নাচতাম, আমার বোনেরা, তারপরে মানে আমাদের যেসব দিদি টিদি, আমাদের উপরের ব্যাচ নিচের ব্যাচ, তো সবাই মিলে নাচতাম। ওই দিনগুলোকে মিস করছি। যাই হোক, তারপরে শেষে হয়েছিল কিন্তু একটা নাটক মেয়েদেরকে নিয়ে, আর এই দাদাটা ছিল, কে দাদা আমি জানি না। তো এইখানে হয়েছিল মাকুর, মেদিনীপুরের মাকুর কমেডি ভিডিও। আমার জাস্ট ওয়াও লেগেছে। মাকুদাকে আমার এই ভিডিওটা দেওয়ার ইচ্ছে আছে, এখনো পর্যন্ত দিনই দিব, মাকুদা নিজেও আনন্দ পাবে। সত্যি মাকুদার কমেডি ভিডিও আমাদের গ্রামে হচ্ছে। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।
বুড়ো খই রয়েছি আমাতে আমি কই।